মানব সেবার কাজে নিজেকে ব্রতী করেছিলেন। একজন অসাধারণ নৃত্যশিল্পী ছিলেন। তার মননে চিন্তনে প্রতিনিয়ত ছিল সেবা আর সংস্কৃতি। শান্তিনিকেতনের বোলপুর নার্সিং কলেজে পড়াশোনা করছিলেন স্নেহা দত্ত। হঠাৎই 2023 সালের 25শে সেপ্টেম্বর রাত্রি 10টা 15 মিনিট নাগাদ স্নেহার বাড়িতে খবর আসে স্নেহার রহস্যজনক মৃত্যুর। স্নেহার স্মৃতিকে বাবা মা অমর করে রাখার এক ছোট্ট প্রয়াস, বাড়িয়ে দাও তোমার হাত সমাজসেবী সংগঠনের সহযোগিতায় বাঁকুড়া পুরুলিয়া থেকে পরিযায়ী চাষির কাজে আসা মানুষগুলিকে রবিবার মশারি ও ছোটদের পোশাক, বিস্কুট হাতে তুলে দেওয়া হয়। প্রায় 70 জন গরিব মানুষের পাশে থাকার চেষ্টা করল স্নেহার বাবা মা। দেখুন সেই ছবি, কি বলছেন সংগঠনের সদস্যরা আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আচ্ছা, এখানে যে ব্যাপারটা হলো, এই যে মেয়েটার ছবি দেখতে পেয়েছো, এ আমাদের বোলপুর যে শান্তিনিকেতন যে বোলপুর ছিল।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এফবিতে যাচ্ছে, হ্যাঁ, এফবিতে যাবো।
বিষয়টা কিছুই না, বিষয়টা সেপ্টেম্বর মাসে আমাদের এক কলিগের কন্যা যে শান্তিনিকেতনে নার্সিং করছিল, তার স্বপ্ন ছিল জীবনে একটা বড় স্বপ্ন ছিল যে সে সেবাব্রত চালাবে, মানুষের মধ্যে সেবা করবে। কিন্তু হঠাৎ করেই তার একটা অকাল প্রয়াণ ঘটে যায়, রহস্যজনক মৃত্যু ঘটে। তার ফলে তার পরিবার সহ তার শুভাকাঙ্ক্ষী প্রত্যেকেই আমরা মর্মাহত হয়ে গেছি। তো পরবর্তীকালে তার বাবা মাদের সান্ত্বনা জানাবার মতো আমাদের ভাষা ছিল না। সময়ের সাথে সাথে আমাদের আবার বেঁচে তো থাকতেই হবে। তো আমরা সেই স্নেহার যে সেবার ব্রত, সেই সেবার ব্রতকে আমরা বাঁচিয়ে রাখতে চাই আমাদের কাজের মধ্যে। এক্ষেত্রে তার বাবা মা আমাদের ভীষণভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন। সেই সহযোগিতা নিয়েই আমাদের বাড়িয়ে দাও তোমার হাত, পুরশুড়ায় যে আমাদের একটা স্বেচ্ছাসেবী সংস্থা আছে, আমরা সেই কাজ আজকে সারাদিন ব্যাপী চালিয়ে গেলাম। মোটামুটি 60 জন থেকে 70 জনের হাতে আমরা এই উপহার তুলে দিলাম।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত মাইতি।
হ্যাঁ, দেখুন, মানে এই বাঁকুড়া বা পুরুলিয়া থেকে যে প্রত্যন্ত গ্রামের যে মানুষরা এখানে কৃষিকাজ করার জন্য এখানে আসে, মূলত আলু তোলার সময় এবং বাদাম বসানোর সময়। আপনারা যদি দেখেন ওরা এখানে আছে অস্থায়ীভাবে কোনো পড়ে থাকা ঘর, ক্লাব, আবার ছোট্ট মতো ঝুপড়ির মধ্যে থাকে। এখানে আলু তোলার পর থেকেই প্রচুর মশার উপদ্রব হয়। তাই এই সময় যে কোনো মুহূর্তেই ওদের কিন্তু ম্যালেরিয়া বা অন্যান্য রোগ দেখা দিতে পারে। সেই জন্য ওরা না পায় ঠিকঠাক মশারি, না পায় আলো, না পায় ঠিকঠাক মতো বাতাস।
সুতরাং সেই প্রকৃতির বুকে যাতে অন্তত মশার হাত থেকে রক্ষা পায়, সেই জন্যই আমরা স্নেহার বাড়ির পক্ষ থেকে, বাড়িয়ে দাও তোমার হাতের পক্ষ থেকে একটু ছোট্ট উপহার তুলে দিয়েছি মশারি হিসাবে।
আপনার নাম?
আমার নাম রথিন ভৌমিক।